গাছের প্রতি ভালো লাগা অনেকের থাকে, তবে ঔষধি গাছের চাষ করে সফল খুব কম মানুষকে দেখা যায়। সেই কম মানুষের ভিড়ে একজন সফল মানুষ কবির হোসেন। শুরুতে শতাধিক ঔষধি গাছের চাষ করলেও বর্তমানে তার কাছে রয়েছে ১,০০০ ঔষধি গাছ। রয়েছে মহামূল্যবান জিনসিন, ননীফল, ক্যান্সার প্রতিরোধী করছল গাছ। ভেষজ গাছ চাষের পাশাপাশি হাকিমি পড়াশোনা করছেন কবির হোসেন। এছাড়া অভিজ্ঞ হাকিম দ্বারা ভেষজ চিকিৎসা দিয়ে থাকেন তিনি। কবির হোসেনের ঔষধি বাগানে মূল্যবান গাছগুলি হচ্ছে ননীফল, করসল, ইনসুলিন প্লান্ট, লাল চন্দন, সাদা চন্দন, জিনসিন সহ অসংখ্য ঔষধি গাছ। কবির হোসেন বলেন, উচ্চ রক্তচাপ প্রতিরোধে এবং শরীরে এনার্জি আনতে জিনসিনের শিকড় মহা ঔষধ হিসাবে কাজ করে।
আসসালামু আলাইকুম। বাংলাদেশের সর্ববৃহৎ জিনসেংয়ের বাগান এটি। অনেকেই জানতে চান যে বাংলাদেশের জিনসেংয়ে আমাদের কাজ হবে কিনা। বাংলাদেশের সর্ববৃহৎ সর্বপ্রথম জিনসেংয়ের বাগান এটা। আমি বাংলাদেশের সর্বপ্রথম জিনসেং যাওয়ার চাষাবাদ শুরু করেছি। আমার হাতে দেখতে পাচ্ছেন কি সুন্দর মূল হয়েছে। এই সুন্দর মূল হলে কাজ হবে না, এর বয়স হতে হবে মিনিমাম 6 বছর। এর আগে জিনসেং তুলে যদি আপনি খান, বিন্দু বিসর্গ কাজ হবে না। এই জিনসেং নিয়ে বর্তমানে দেশে ব্যাপকভাবে প্রতারণা চলতেছে। তো আপনারা এই প্রতারক চক্রের প্রতারণা থেকে সাবধান হওয়ার জন্য সরাসরি আমাদের বাগানে উৎপাদিত জিনসেং যাওয়া পরীক্ষামূলকভাবে নিজে প্রয়োগ করে আমার মুখের কথাটা এর কার্যকারিতা পরীক্ষা করতে পারেন। এখানে আমি বিস্তৃত পরিসরে অনেক জমিতে আমি জিনসেং চাষ করেছি। এই জিনসেংয়ের বয়স যখন 6 বছর পরিপূর্ণ হয় তখনই আমি এই মূলগুলো তুলি এবং এর প্রসেস করে আপনাদের মাঝে দিয়ে থাকি। আপনারা সরাসরি আমার বাগানটা পরিদর্শন করতে পারেন। আর আমি বলে থাকি, আমার বাগানের এই জিনসেং যাওয়া যদি কেউ ভেজাল প্রমাণ করতে পারে কোনো বাপের বেটা, তাহলে আমি তাকে 5 লক্ষ টাকা পুরস্কার দেব। গাছ যে কতটা শক্তিশালী এটা আপনার পূর্বপুরুষ জানে। আপনি মূর্খ, মূর্খতার লক্ষণ হলো বিরূপ গাছ সম্বন্ধে আপনার বিরূপ মন্তব্য। তাই এই মন্তব্য থেকে বিরত থেকে এই গাছের শক্তি সম্বন্ধে আগে যাচাই করুন।
কবির হোসেন মিলিটারির বাড়ির আঙিনায় কয়েক হাজার ঔষধি গাছের দেখা মিলবে। প্রয়োজন অনুসারে অনেকে ভেষজ চিকিৎসা নিয়ে যান যশোরের চুরামন কাঠিতে অবস্থিত কবির হোসেনের বাড়ি থেকে। জানা যায়, আদিকাল থেকে রাজা বাদশারা ভেষজ চিকিৎসার ওপর নির্ভরশীল ছিল। তাই সঠিক ভেষজ চিকিৎসা নিতে পারলে অনেক জটিল ও কঠিন রোগের সমাধান হতে পারে।